সিদ্দিক ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই একেবারে আকাশ ছোঁয়া তো মাল থ্রি পিসে।
হ্যাঁ শাড়ি, এগুলো সব শাড়ি ভাইয়া, এগুলো 300 টাকা শাড়ি ভাইয়া, প্রিন্টের 300 টাকা শাড়ি।
ও এগুলো সব শাড়ি। কোনগুলো? এগুলো 300 টাকা শাড়ি। আচ্ছা, এগুলো 350 টাকা।
এগুলো হচ্ছে 350 টাকা বয়েল শাড়ি।
আচ্ছা, এগুলো তিনটা শাড়ি, মিঠাই শাড়ি।
এই যে এগুলো 350 টাকা শাড়ি। আর এগুলো হচ্ছে মিঠাই শাড়ি, মিঠাই। এই যে দেখেন হাজার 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 মিঠাই শাড়ি।
আচ্ছা, হাজার হাজার শাড়ি, এগুলো সব হচ্ছে মিঠাই।
এই যে মিঠাই শাড়ি 520 টাকা। এই যে মিঠাই শাড়ি 520 টাকা।
এই যে মিঠাই শাড়ি 520, একেবারে আকাশ থেকে নিচ পর্যন্ত দেখেন। তো ভাই আপনার এখানে যে শাড়িগুলো কেউ যদি পাইকারি নিতে চায় আপনার সাথে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
এই শাড়িগুলো আপনারা কই থেকে কালেকশন করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব কারখানা মালিক সব ভাই, বান্ডেলে বান্ডেল।
ওকে, চলেন তো কি দেখাবেন শুরুতে আজকে আমাদেরকে?
প্রথমে দেখো মিঠাই শাড়ি আজকে, এই যে মিঠাই শাড়ি এগুলো।
প্রথমে আজকে মিঠাই শাড়ি দেখাবেন।
হ্যাঁ মিঠাই শাড়ি এগুলো 520 টাকা করে মিঠাই শাড়ি 520 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে 520 টাকা।
নিউ ডিজাইন, সব নিউ ডিজাইন, 5টা কালার, এক একটা মালে 5টা কালার 5টা ডিজাইন বুঝে।
ওকে, এই যে দেখেন এগুলো হচ্ছে মিঠাই শাড়ি 520 টাকা করে। আচ্ছা, 5টা কালার 5টা ডিজাইন।
হ্যাঁ এই মাত্র 520 টাকা।
ওকে, আচ্ছা, মানে 5টা কালার, প্রত্যেকটা ডিজাইনের 5টা কালার, ডিজাইন হচ্ছে 5টা ডিজাইন।
এই যে হুম হুম হ্যাঁ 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 5টা ডিজাইন, এক এক বান্ডেলের মধ্যে 25 পিস করে আছে। এই
আচ্ছা, এক এক বান্ডিলের মধ্যে এখানে হচ্ছে 25 পিস করে আছে, এই তো?
হ্যাঁ এগুলো মাত্র 520 টাকা পিস, 520 টাকা মিঠাই শাড়ি এগুলো, এই 520 টাকা, 520 টাকা করে।
আচ্ছা, এগুলো মাত্র 520 টাকা। ওকে, মিঠাই শাড়ি হচ্ছে 520 টাকা। ওকে, এগুলো তো এক একটা 700, 800, 900 করে খুচরা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ এটি 800 টাকা খুচরা বিক্রি করে, আমরা বেশি 520 টাকা দেয়।
আচ্ছা, 520 টাকা।
সব নিউ ডিজাইন 520 টাকা করে মিঠাই শাড়ি।
আচ্ছা, মিঠাই শাড়ি 520 টাকা।
এই যে মিঠাই শাড়ি 520 টাকা, 520 টাকা।
ওকে, নেক্সট আমাদেরকে কি দেখাবেন?
তারপরে নেক্সট দেখাবে যে এগুলি ভাইয়া, এগুলি সামনে ফাঁকিজা, ফাঁকিজা সুতি বয়েল, সুতি বয়েল।
এগুলো কি শাড়ি? আচ্ছা, পাকিজা সুতি বয়েল থ্রি পিস, থ্রি পিস না শাড়ি।
হ্যাঁ হ্যাঁ এই যে শাড়ি, শাড়ি এই যে ফাঁকিজা লা আছে, যে ফাঁকিজা লা আছে, মনে করো মিটি।
ওকে, আচ্ছা, এখানে দেখেন এই যে পাকিজা লেখা রয়েছে, পাকিজা।
এই যে প্রাইস আছে মাত্র 350 টাকা।
আচ্ছা, 350 টাকা।
এই যে 350 টাকা যেগুলি 12 হাত শাড়ি।
ওকে, আচ্ছা,
এই যে 12 হাত শাড়ি মাত্র 350 টাকা। এগুলি 350, এগুলো 350 12 হাত শাড়ি।
এগুলো হচ্ছে 12 হাত শাড়ি 350। এই যে দেখেন, ওকে, এগুলো 12 হাত শাড়ি, এই তো?
হ্যাঁ 350 টাকা।
আচ্ছা, 350 টাকা, রং কস গ্যারান্টি।
রং গ্যারান্টি, আমার মাল যদি রং জায়গা তো এক বছর মালের গ্যারান্টি, রং গেলে 10 বার ফেরত আছে।
আর এর মধ্যে কালার প্রিন্ট কতগুলো আছে?
এর মধ্যে ভাই এক একটা বান্ডেলের মধ্যে 5টা করে কালার, 5টা করে দেন, এক বান্ডেলের মধ্যে 25 টাকা আছে ডিজাইন।
এক একটা বান্ডেলের মধ্যে 5টা করে কালার, 5টা করে প্রিন্ট রয়েছে।
হ্যাঁ আর আমার তো মালের সুবিধা আছে, আমার 1000 টাকা মাল অর্ডার করে 30,000 40,000 টাকা মাল নিতে পারবো,
ওকে, আচ্ছা, মানে 1000 টাকা অর্ডার, 1000 টাকা অ্যাডভান্স করলে 30, 40, 50 হাজার টাকার মাল আপনি পাঠিয়ে দিবেন।
ফাটাইবো, কুরিয়া ফাটাইবো।
ওকে, কুরিয়ারে পাঠাবেন।
শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে মাল দেবো। আর সুবিধা আছে একটা ব্যবসায়িক বাইগর, তখন মাল নিচ্ছে 50 পিস 100 পিস, এক্ষেত্রে মাল বেচতে পারছে না, চলে না, কালার চলে না,
আচ্ছা, হ্যাঁ,
এই ক্ষেত্রে সুবিধা আছে, কালার চলছে না, আমরা চেঞ্জ করে দেবো মাল।
ওকে, আপনার লোকেশন হচ্ছে, একটু লোকেশনটা বলেন।
নরসিংদী বাবুরহাট।
আচ্ছা, লোকেশন হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, মানে মোকাম শেখেরচর বাবুরহাট নাকি?
হ্যাঁ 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 ওকে ম্যাডাম।
আর এটা হচ্ছে okay market, Madhabdi okay market.
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে। হ্যাঁ
বার প্রতিষ্ঠানের নাম হচ্ছে নুহা থ্রি পিস।
নোয়া থ্রি পিস।
এখানে আপনি মানে এখন যে শাড়িগুলো দেখাচ্ছেন এগুলো একেবারে চিপ রেটে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ মাত্র 350 টাকা সিটি ভাই, 350 টাকা 12 হাত শাড়ি।
আচ্ছা, 350 টাকায়। ভাই সারা বাংলাদেশে তো মাল পাঠান, সারা বাংলাদেশে পাঠান কুরিয়ারে না?
হ্যাঁ সাড়ে বারোশো মাল পাঠাবে ভাইয়া কুরিয়ারে। হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো 350 টাকা করে।
আচ্ছা, ওকে, 350 টাকা।
হ্যাঁ ফাঁকি যা সুতো এগুলো সব, এগুলো 350 টাকা করে।
আচ্ছা, সব হচ্ছে পাকিজা 350 করে।
এই যে 350 টাকা করে, এগুলো সব 350 টাকা।
ওকে, 350।
এই যে 350, এগুলো সব 350 টাকা।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 350 টাকা দেখেন। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
তারপর দেখাবো 300 টাকা শাড়ি, এটা প্রিন্টের শাড়ি 300 টাকা, এই এগুলি।
এটা 300 টাকা। এই যে দেখেন 300 টাকায় প্রিন্টের শাড়ি।
হ্যাঁ 300 টাকা, এই যে এগুলো 300 টাকা প্রিন্টের শাড়ি যেগুলি।
ওকে, 300 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকায় প্রিন্টের শাড়ি। যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, 300 টাকায় প্রিন্টের শাড়ি।
এই যে 300 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা। আচ্ছা, 300 টাকা।
এই যে মাল নিচে এক বছর মালে গ্যারান্টি, রং করা যাবে না, তেনামন তেরে থাকবো ভাই একদম বাইন আশি বাইন।
আচ্ছা, মানে এক বছর হচ্ছে রং কষের গ্যারান্টি, মাত্র 300 টাকা।
হ্যাঁ এই যে মাত্র 300 টাকা প্রাইস, এগুলো সব 300 টাকা।
এই যে দেখেন মাত্র 300 টাকা। ওকে, এই যে দেখেন এগুলো সব প্রাইস হচ্ছে 300 টাকা করে।
এই যে এগুলো সব প্রাইস 300 টাকা করে, 300 টাকা করে।
আচ্ছা
তাহলে আমি শাড়ির মধ্যে মনে করেন না তিনটা আইটেম মাল দেখাচ্ছি, 300 টাকা, 350 টাকা, 520 টাকা।
আচ্ছা আচ্ছা
ব্যবসা যদি মাল নেয় তাহলে ভিডিও কল দেওয়া মাল দেখে অর্ডার করবো, শুধু 1000 টাকা অ্যাডভান্স করবো, বাংলার সব জায়গায় মাল দেবো। আর আমার মাল বেচা এক দায়িত্ব ভাইয়া।
আচ্ছা।